ধন্য যে জন পড়ে দরুদ প্রিয় নবীর নাম, দো জাহানে পড়ে তাহার সকল মনস্কাম। ধন্য যে জন পড়ে দরুদ প্রিয় নবীর নাম, দো জাহানে পড়ে তাহার সকল মনস্কাম। মনের মাঝে ফুটল নবী প্রেমের শত দল, তোরা সেল্লে গালা মোহাম্মদিন বল সকলে বল আল্লাহুম্মা।
ভিতরে সাউন্ড পাইনি, গলা টানবে, ব্যবস্থা কর।
দূর ভারতে দূর ভারতে মোদের আবাস নবীর মদিনাতে, অনেক বাদার বাদ রয়েছে তাহার মিলন পথে। পাপের কলস পাপের কলস কালি মাখায় আমার সারা মুখে, কলঙ্কেরও ডালিবে আমি কোথায় যাব রেখে। বলো রে তোদের মনে রানব ঝরবে আখির জল, তোরা আরশ জলে ভেসে ভেসে মদিনাতে চল। আল্লাহুম্মা। খুব সুন্দর হচ্ছে, একটা আওয়াজ দিয়ে। ওলা আলিহি মহব্বতে কালেমা জিকির লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد الفرقان الحميد يريدون ليطفئوا نور الله بأفواههم الله متم نوره ولو كره الكافرون। সম্মানিত আজিকার জলসার নির্বাচিত সভাপতি আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, বিশেষ করে জলসার যিনি প্রধান অতিথি আওলাদে মুজাদ্দেদে জামান দিগার উলামা হযরত, সামনে বসে থাকা আমার দিন দরদ ইসলাম দরদি ধর্মপিপাসক আব্বাজান ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও এ দোয়ার মজলিস ইসালে সাহেবের মেহফিল যিনি কায়েম করার সাথে সাথে আমাদের সকলকে জায়গায় এসে বসার আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক দান করেছেন, তার জন্য একবার সকলে প্রাণ উজাড় করা আওয়াজ দিয়ে সুললিত কণ্ঠে একবার মহান স্রষ্টার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তার এবার জানাই বিশ্ব নবী বিশ্ব নেতা নূর নবী হাবিবুল্লাহ জানাবে বাবা মুহাম্মদ রসুলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের প্রতি অসংখ্য দরুদ আর সালাম। ইতিপূর্বে জনাব মোহতারামের মুখ থেকে কিছু আলোচনা আপনারা শুনেছেন। আমি গোনাগার খাদেমানা হিসাবে উপস্থিত, এলাকার আমি আপনাদের সকলের জন্য সর্বজন সর্বপরিচিত, কি ঠিক কিনা বলেন? কম বেশি তো এলাকায় আসলে মানুষ জানে আমার পরিচয়টা। তবে এসেছি শুধুমাত্র আপনাদের দিকে লক্ষ্য করে একটু দোয়া পাওয়ার আর দোয়া দেওয়ার, এছাড়া আর আমার আর কিচ্ছু নাই। ওয়াজ করব দু ঘন্টা, একটা লোক শুনবে? যদি শুনতো, খোদার কসম দিয়ে বলছি, গাজার জমিনে বেঈমানের বোমটা নিরীহ মুসলমানদের উপরে পড়তো না। লোক নেই, ওয়াজ কি করবে? এই কটা লোকে ওয়াজ করব, খোলা মাঠে গোল করার মতো ভাব হবে। ও আরই কি মুসলমান নেই? কথা বলছেন না কেন? যথেষ্ট পরিমাণ আছে, শোনার মানুষ নেই। যে চাঁদা দিয়েছে জলসার জন্য সে এখানে কিন্তু এখনো আসেনি। ভুল বললাম নাকি? চাঁদা দিয়েছে জলসা হোক, মনটা উজাড় করে দিয়েছে, কিন্তু তার উদ্দেশ্যটা কি? রেঁধেছে যখন খেতে তো হবে, খাওয়ার ইচ্ছা নেই। আরে আমি এত টাকা খরচা করে রাঁধুনিকে দিয়ে রাঁধালাম, যদি আমি নিজে খেতে না পাই বুঝবো কি করে ভালোটার মন্দটা?
কি ভুল বললাম নাকি? যাই হোক, যাই হোক, কম বেশি আমার আগে তো বক্তারা ওয়াজ করেছেন, ইমাম সাহেব বলেছেন, জনাব মাওলানা সাহেব বলেছেন, আমি এসেছি। সবার কানে যখন আওয়াজ যাচ্ছে আসেনি, আমি কি ডাকলে আর আসবে? আচ্ছা, আমার ডাক আর আল্লাহর ডাক দুটো সমান হয়? কথা বলেন না। আমি ডাকবো আসবে? স্বয়ং আল্লাহ ডাকে, এদের ডাকে না। কি ভুল বলছি না বলিনি? আল্লাহ বান্দাদের স্মরণ করে না, করে না? মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, আজানের প্রথম শব্দটা কি বলে? কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাকটা কার? মুয়াজ্জিনের মনে হয়। আল্লাহর ডাকেরা সাড়া দেয়। চারিদিকে লক্ষ্য করে দেখুন, সবার মুখে একটাই কথা, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। হচ্ছে না হয় না ভাই? লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ হাত তুলে দোয়া করছে ফিলিস্তিনিবাসীদের জন্য। উচিত ছিল তো আল্লাহর আগেই কবুল করে নেওয়ার, এখনো তো কবুল হয়নি। কবুল যদি হলো, আল্লাহর গায়েবী মদত দিয়ে ফিলিস্তিনের মুসলমানদের, নিরীহ মুসলমানদেরকে আল্লাহ বদরের যুদ্ধের সাহাবাদের মতো সাহায্য করতে। কি ভুল বলছি নাকি? হবে কি করে? যে ফিলিস্তিনকে নিয়ে আপনারা শুনছেন, তৈরি করেছিল কে? নবী সুলাইমান। কিন্তু ভিত দিয়েছিল কে? ওনার আব্বা হযরত দাউদ আলাইহিস সালাম। ওয়াজ করতে পারবো না, মাইকের সাউন্ড খুব সুন্দর, বাইরে গেরাম কাঁপিয়ে দিচ্ছে, কিন্তু এখানে আওয়াজ নেই। আরে আমার আওয়াজ আমি না শুনতে পেলে কষ্ট হবে তো, এ তো বুড়ো হয়ে গেছি। খুব সুন্দর আওয়াজ বাইরে, এত সুন্দর আওয়াজ, কিন্তু আমি এখানে এসে বললাম এরকম হলো কেন? যাই হোক, যে ভাই ভাই তাহলে দাউদ নবী ভিত দিয়েছেন আর সুলাইমান নবী সমাধান করেছে। আচ্ছা, সুলাইমান নবীর দ্বারা হয়েছিল? কেন হয়নি? ওই বৃহত্তম কাজটা আল্লাহ তো নবী সুলাইমানকে দিয়ে করবে না, কাকে দিয়ে করবে? যাদেরকে আমরা ভয় করি। গভীর রাত্রে যদি রাস্তা দিয়ে যায়, অন্ধকার দিয়ে গেলে কিসের ভয় হবে? ভূতের ভয়। আচ্ছা ভাই, ভূত বলতে কিছু আছে নাকি? কথা বলছেন না কেন? ভূত বলতে কিছু আছে? জেন আর ইনসান, তাহলে জেনের ভয় করি। আর সেই জেন দ্বারা সুলাইমান নবী আল্লাহর হুকুমে বাইতুল মুকাদ্দাসের কাজটা করিয়ে দিয়েছিলেন। আর যে বাইতুল মুকাদ্দাসের উপরে নির্মম অত্যাচার চলছে, তোমার আমার মসজিদের মতো মসজিদ নয়, মসজিদ এক হতে পারে, ও মসজিদ ও মসজিদ। ভাই, আমাদের এই মসজিদে যদি এশার নামাজ পড়তে পড়তে লাইন চলে যায়, আলো থাকবে বলে মনে হয়? কথা বলছেন না কেন? কিন্তু সুলাইমান নবী যে বাইতুল মুকাদ্দাস আল্লাহর হুকুমে করেছিলেন, ওখানে লাইটের প্রয়োজন হতো না। কেন জানেন? হিরে মণি মুক্ত পান্না চুনি দিয়ে, মানে গলিয়ে, ইটের ফার্মা দেখেছেন, ফার্মায় দিয়ে ইট তৈরি করে বাইতুল মুকাদ্দাস তৈরি করা হয়েছিল। ভাই, হিরে জ্বলে না জ্বলে না? ওই জন্য বাইতুল মুকাদ্দাসে লাইটের প্রয়োজন হয় না, এমনি দিন আর রাত অবিরাম। মানে ওখানে দিনের বেলা গেলে কি, রাতের বেলা কি, রাতেও যেমন দিনেও সমান। আমার একটাই কথা বলার উদ্দেশ্য ভাই, ভালো জিনিসটা চোখে মানুষের নজরে লাগে, ভালো জিনিসটা মানুষের নজরে লাগে না? তাই বেঈমানদের নজরে লেগেছে ধ্বংস করার পরিকল্পনা। যাদেরকে হিটলার ষাট লক্ষ মেরেছিল ইহুদি, ষাট লক্ষ ইহুদি মেরেছিল হিটলার। বিশ্বের মানুষ ধিক্কার দিয়ে বলেছিল হিটলার হিটলারকে এই রকম মানুষ মারা খুনি আমরা তো দেখিনি। কিন্তু যারা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল, তাদের দিকে লক্ষ্য করে হিটলার বলেছিল, যাদের মারতে পারেনি পালিয়ে গেছে, এটাও জেনে রেখে দিও, একদিন ওদের পরিচয় বুঝতে পারবে আমি ভুল করেছি না ঠিক করেছি। আমার কথা বুঝতে পারছেন? ইহুদিদের মারার কারণে হিটলারকে বিশ্বের মানুষ ধিক্কার জানিয়েছিল। আর হিটলার বলেছিল, কেন মেরেছি আজ নয়, যে কটা রেখে যাচ্ছে ওদের পরিচয় বুঝতে পারবি কেন মেরেছিলাম। আজ তার জ্বলন্ত প্রমাণ। ওরা যাযাবরের মতো ঘুরে ঘুরে বেড়াতো, কেউ আশ্রয় দেয়নি। যে আমেরিকা সাহায্য করছে ইসরায়েলকে, ওই আমেরিকার মাটিতেও সেদিন ইহুদিরা আশ্রয় পায়নি, তাড়িয়ে দিয়েছিল, মেরে দিয়েছিল। আর সেদিন এমন একটা দেশে গিয়ে আশ্রয় চেয়েছিল, জায়গা চেয়েছিল, যে দেশে আমার আজও আছে আমার নবীর ভালোবাসা, আছে না নাই? ফিলিস্তিনের মানুষের কাছে গিয়ে বলেছিল, আমাদের কেউ জায়গা দেয় না, তোমরা একটু থাকার জায়গা দাও। ওদের তখন মনে পড়ে গেল, আমরা যার দলের, তানার আদর্শটা তো মারার নয়, তাড়িয়ে দেওয়ার নয়। নবী কাউকে তাড়িয়ে দিয়েছিল? নবী কাউকে মেরেছিল? ভাই, নবী মারেনি, কাউকে তাড়িয়ে দেয়নি, নবী কাউকে শত্রু মনে করেনি। আমার কথা বুঝতে পারছেন? আর যে নবীর কথা বলছি, নবী কেমন নবী ছিল?
হাদিস শরীফে এসছে রাসূলুল্লাহ এক তারিখে ফতেমার ঘরে গিয়েছেন। একটুখানি বোঝানোর জন্য বলছি, অসুবিধা হচ্ছে তো আপনাদের? ফতেমার ঘরে গিয়েছেন, একটা এমন টাইমে গিয়েছেন যে টাইমে নবী কোনোদিন যান না। ফতেমা ডাক দিল, রসুল ডাক দিয়েছেন, ফতেমা বেরিয়ে এসেছেন, আব্বা যান খবর? তখন বলছে তোমার ওই দুটো বেটাকে আমার একটু ধার দেবে? ভাই, নবীকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন, দিন দুনিয়ার বাদশা করে পাঠিয়েছে, হাত পেতে সাহায্য নেবার মতো নবীর ছিল? কথা বলছেন না কেন? আর কোনদিন নবী তেষট্টি বছর দুনিয়ায় ছিল, কারোর কাছে হাত পেতে ছিল? কথা বলবেন না। তেষট্টি বছর নবী দুনিয়ায় ছিল, কোনোদিন কারোর কাছে হাত পেতে ছিল? কথা বলছেন না কেন? অসুবিধা হচ্ছে আপনাদের? নবী হাত পাতেনি। প্যারে হাজেরিন, তবে নবী যখন হাত পেতেছিল নিজের জন্য নয়, কারুর কাছে যখন হাত পেতেছে নিজের জন্য নয়, সাহাবাদের জন্য। তাহলে যে নবী হাত পাতেনি কারুর কাছে, সেই নবী গিয়ে বলছে ফতেমা তোমার দুটো বেটাকে ধার দিতে। ফতেমা বলছে আব্বা এ কি কথা, ধার চাইলে আপনি খোরমা খাজুর ধার চাইতে পারেন, ধার চাইলে জবের আটা ধার চাইতে পারেন, ধার চাইলে আপনি রুপিয়া মানে টাকা ধার চাইতে পারেন, কিন্তু আপনি এটা চেয়েছেন কেন?
আল্লাহ নবী বলেন, ও বেটি ফতেমা, আমি রাসূলুল্লাহ তোমার আব্বা জান তোমার কাছে এসেছি গো, ধার চাইতে তোমার দুটো বেটাকে তুমি জানতে চেয়ে আমার কাছে আবেদন করেছো। আব্বা জান ধার চাইলে তো আপনি জবের আটা ধার চাইতে পারতেন, আব্বা আপনি টাকা ধার চাইতে পারতেন, খোরমা খাজুর ধার চাইতে পারতেন, কিন্তু আপনি এগুলো না চেয়ে আমার বেটা কেন ধার চেয়েছেন? তবে আব্বা জান আমি আমার বেটাকে ধার দেব বটে, তবে কারণটা কি আপনাকে বলতে হবে।
ধার দেবো, নবী যদি চায়, নবী যদি কিছু চায় দিতে হয় না হয় না? কথা বলছেন না কেন? নবী আমাদের কাছে চায়, সাহাবারা চাইলে রাসূলুল্লাহর কাছে তারা জীবন না টাকা না দিতে পারলে জীবন দিয়ে দিত। কি ভুল বললাম নাকি? আর আমার নবী আমাদের কাছে চায়, আমরা তখন কি বলি, আজ দুপুরবেলা কি বলি, মসজিদে চাঁদা চাইতে যাবেন কি বলে, দুপুরবেলা যে আলু আলু চানাতে ভাত খেয়েছি। আর যদি গিয়ে বলেন জমি বিক্রি করবো ভাই, ওই দাগটা নেবেন, তাহলে আমার রাতটা কোন সময় দিয়ে ছেলেদের সঙ্গে আলোচনা করি। কথা বোঝা গেল না? আমি বোঝাচ্ছি।
রসুলকে বলছেন, আব্বা ধার দেবো একটা শর্তে, তবে কারণটা কি বলতে হবে, শুনবেন আপনারা?
রাসূলুল্লাহ বলেন, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি আল্লাহ না বানাতো কোন কায়নাতের কিছুই সৃষ্টি করতো না। তবে বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ জানি আল্লাহ জেনার ইনসানকে বানিয়েছে, তবে ইনসানদের আল্লাহ যার যেমন রূপ দিয়েছে, আমি রাসূলুল্লাহ জানি তাদের রূপটা নিজে নিজের রূপ দেখতে পায়। আমি নবী মুহাম্মদ, আমি যদি না হতাম কিছুই সৃষ্টি হতো না। কিন্তু আমার বড় আফসোস রয়ে গেল, এখনো পর্যন্ত তোমার আব্বা কোনোদিন নিজের রূপটা নিজে দেখতে পেল না।
যে রাঁধে সে আগে খায় না, তার জন্য রাঁধে সে খায় আগে। কথা বলেন, রাঁধুনি রান্না করে, যার জন্য সে আগে খায় না, রাঁধুনি আগে খায়। মাথা খারাপ হয়ে যাবে প্রশ্নের উত্তর দিতে গেলে। হ্যাঁ, রাঁধুনি আগে খায়, কারণ সে গোশ না খেলে গোশের সুরোটাও খায়, স্বাদ হয়েছে কিনা। নবী বলছে, আমি না হলে যদি কিছুই না হতো, আমার ওসিলায় যাদের আল্লাহ বানিয়েছে তারা যদি তাদের রূপকে দেখতে পারে, কিন্তু আমি নবী এখনো পর্যন্ত আমার নিজের রূপটা দেখতে পেলাম না। ফতেমা বলছে, আব্বা তাহলে তো আপনি তো নিজের রূপটা দেখেন না কেন, দেখে নিতে পারেন তো।
রাসূলুল্লাহ বলেন, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ জানি যারা নিজের রূপ দেখার ইচ্ছা করে তারা আয়নার সামনে দাঁড়িয়ে যায়, আয়নার কাচের ভিতরে তার সুরাতটা, তার রূপটা, চেহারাটা ভেসে ওঠে, তাই সে দেখতে পেয়ে যায়। আমি রাসূলুল্লাহ জীবনেও কোনোদিন আমার রূপটা দেখতে পেলাম না। আল্লাহ নবীকে ফাতেমা বলেছিল, আব্বা জান তাই যদি মনে হয় তারা যদি তাদের রূপটা দেখার জন্য আয়নার সাহায্য নিয়ে যদি দেখতে পারে, আপনিও তো আয়নার সামনে দাঁড়িয়ে আপনার রূপটা দেখে নিতে পারে।
এটাই ব্যাপার, এটাই ব্যাপার। ওহ,
রাসূলুল্লাহ চোখের কোনায় পানি। ও বেটি ফাতেমা, তোমার দুটো বেটাকে ধার নিতে এসে তুমি আমার থেকে জানতে চেয়েছো কারণটা কি? বিবরণটা শুনিয়ে দেওয়ার পরে তুমি তো আমায় শুনিয়ে দিলে আব্বা, ওদের মতন তো তুমি নিজের রূপটা আয়নায় দেখে নিতে পারো, কিন্তু বেটি ফাতেমা না না না, ওরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের রূপটা দেখে নিতে পারে, আমি রাসূলুল্লাহ কোনোদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমার নিজের রূপটা আমি দেখতে পাবো না। কেননা বেটি ফাতেমা তুমি জানো না, আল্লাহ পাক আমাকে নূর দিয়ে তৈরি করেছে, আমার নূরে, আমার নবীর নূরে সূর্য পর্যন্ত চাঁদ পর্যন্ত হার মেনেছে।
কথা বলছেন না কেন? নবীন নূরে সূর্য হার মেনেছে না মানেনি? ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যে সূর্য একটা মুখ, বারোটার একটা মুখ খুলে দিয়েছে, সেই কিরণ জমিনে পড়লে ভাই খালি পায়ে হাঁটা যায় না। আর সেই সূর্যকে ওভারটেক করে রসুল্লাহ গেলেন কোথায়? আল্লাহর সঙ্গে দিদার লাভের আশায়। কি ঠিক কিনা বলে?
আল্লাহ নবী বলেন, ও বেটি ফাতেমা, আমার মনে জাগে আয়নার সামনে দাঁড়িয়ে আমি রাসূলুল্লাহ আমাকে কেমন করে বানিয়েছে, আমি রাসূলুল্লাহ আমার ওসিলায় যাদের বানিয়েছে তাদের রূপটা যদি এমন হয়, নিশ্চয়ই আমি রাসূলুল্লাহ আমার রূপটা ওদের থেকে উন্নত মানের হবে। কিন্তু দেখার ইচ্ছা হয় দেখতে পাই না। তুমি আমায় বলে দিয়েছো আব্বা জান, ওদের মতো আয়নার সামনে দাঁড়িয়েও তো আপনি আপনার রূপটা দেখে নিতে পারেন। তবে বেটি ফাতেমা শোনো, আমি ওদের মতো যদি রূপ দেখতে আয়নার সামনে দাঁড়িয়ে যায়, তোমার আব্বাকে আল্লাহ নূর দিয়ে তৈরি করেছে, নূরের জ্যোতি, নূরের গতি, নূরের শক্তি এত, আয়নার সামনে দাঁড়িয়ে যাবার সঙ্গে সঙ্গে আমি নবী আমার রূপটাকে আয়নার কাছে ওঠার আগে আমার নূরের তাজাল্লিতে আয়নার কাঁচটা পুড়ে ভস্ম হয়ে যাবে। জোরে হবে না? হবে না? না রে দেখবে।
কিছু বোঝা যাচ্ছে? চলে যাচ্ছেন? চলে যাচ্ছে ভাই, যাও। আমার একটাই কথা বলার উদ্দেশ্য, যে নবীর পরিচয়টুকু এত শুনিয়ে দিলাম, সেই নবীকে আমাদের মানার দরকার আছে না নাই? মানি তো? জি। তাহলে যারা মেনেছে তারাই আজকের, আজ কি খবর শুনছিলাম, মানে মোবাইলে দিচ্ছে, কত সত্য কত মিথ্যা জানি না, তো যে বারো হাজার পেরিয়ে গেছে। কত হাজার? বারো হাজার। এর মধ্যে সাড়ে সাত হাজার বলছে শিশু আর মহিলা। আমার কথা বোঝা যাচ্ছে কিছু?
তবে একটা কথা আপনাদের মাথায় রেখে দিতে হবে, আমি আপনাদের কাছে একটা ইতিহাস শুনিয়ে দে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জিনেদের দিয়ে বাইতুল মুকাদ্দাস সমাপ্ত করেছিল, বাইতুল মুকাদ্দাস জিনেদের দ্বারা করিয়ে নিয়েছিল।
ওই বাইতুল মুকাদ্দাস একদিন মুসলমানদের থেকে হাতছাড়া হয়ে গিয়েছিল। আজ নয়, এখন নয়, আরো কিছুদিন আগে, বহু পূর্বের ইতিহাস বলছি, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাত থেকে বেঈমানরা ছিনিয়ে নিয়েছিল। সেদিন একজন বলবান বীর আল্লাহ পাঠিয়েছিল, যার নাম হলো সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি।
কি নাম বলেছি? যেমন আমরা মেহেদী আলাইহিস সালামের অপেক্ষায়, কি কবে মেহেদী আলাইহিস সালাম আসবে? কেউ বলছে মেহেদী আলাইহিস সালাম এসে গেছে কি, একটা আলোচনা। কারণ আমরা শুনেছি মেহেদী আলাইহিস সালামকে আল্লাহ এত শক্তি দেবেন গোটা বিশ্বকে নিজের হাতে এনে ফেলবে, মানে গোটা বিশ্ব মুসলমানদের হয়ে যাবে। তবে ওনার হয়াতের সিরিয়াল হয়াতের সিরিয়াল থাকবে, কেউ বলেছে সাত অথবা ন বছর। ক বছর বললাম? সাত বছর অথবা ন বছর। আবার বলেছে ওনার বংশ পরিচয় হবে, মানে ওনার পরিচয় হবে আব্বার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমিনা। মিল থাকবে রাসূলুল্লাহর আব্বা মায়ের নামের সঙ্গে। ভাই, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বলছে, গবেষকদের ডেকে শুনেছি মেহেদী আলাইহিস সালামের নাম, সে কি এসে গেছে বলে মনে হয়? ভয় পাচ্ছে। তারিখ দেওয়া নেই তো, কোনো তারিখ নেই। আল্লাহর হুকুম যখন হবে, আল্লাহর হুকুম যখন আসবে, তবে মানুষ আশা করছে, আশা।
আমি আপনাদের বোঝানোর জন্য কথাটা বলে, সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি জালেমদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে ওই বাইতুল মুকাদ্দাসটাকে ওদের হাত থেকে আবার ছিনিয়ে নিয়েছিলেন। এবার শুনুন, ছিনিয়ে নেওয়ার পরে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি কি বলছে, আর কিনা আজকে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসটাকে আমরা আয়াতে আনতে পেরেছি। তবে এই বাইতুল মুকাদ্দাস ওই দিন পর্যন্ত মুসলমানদের হাতে থাকবে যতদিন মুসলমানদের কাছে এই তিনটে আইন সহিত তিনটে আমল থাকবে।
কি বলছে?
সালাউদ্দিন আইয়ুবী বলেন, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে। এই তিনটে আমল যতদিন মুসলমানদের ভিতরে থাকবে ততদিন মুসলমানদের হাতে বাইতুল মুকাদ্দাস থাকবে। যেদিন এই তিনটে আমল থেকে মুসলমান দূরে সরে যাবে, আবার বাইতুল মুকাদ্দাস ওদের হাতে চলে যাবে। যাবে
শুনবেন কি কথাটা?
এক নম্বর সালাউদ্দিন আইয়ুবী বলেন, যেদিন যতদিন মুসলমানেরা আল্লাহর শক্তির উপরে ভরসা রাখবে ততদিন বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে থাকবে। আর যেদিন মানুষ আল্লাহর শক্তি ভুলে মানুষের শক্তির গোলাম হয়ে যাবে, দুনিয়ার শক্তির গোলাম হয়ে যাবে, সেদিন মানুষের হাত থেকে, মুসলমানদের হাত থেকে বাইতুল মুকাদ্দাস আবার ওদের হাতে চলে যাবে। যাবে
কানে কথাটা ঢুকেছে? যে বুঝবে তারে আর বোঝানোর দরকার হবে না, আর যে বুঝবে না আমি হাজারো বললেও সে তাকে আমি বোঝাতে পারবো না। কি বলেছে? আমরা কার শক্তির দিকে কথা বলেন, কার শক্তির ভরসা করি? আল্লাহর শক্তি। আল্লাহর শক্তি আছে না নাই? এই আল্লাহর শক্তি আছে না নাই? কত শক্তি জানেন? দেখবেন। আচ্ছা, আপনি আগুনকে ভয় করেন? কথা বলেন, আমরা আগুনকে ভয় করি না? আমি যে এই যে চেয়ারটায় বসে আছি, তলায় যদি হুট করে আগুন লেগে যায় ভাই, যত টাকা দামেরই হোক না কেন, ওই একটুখানি আগুন লাগার কারণে কি আমি আর সম্মান করব? আমি ছুটে পালাবো। আমি আগুনকে ভয় করি। একটুখানি বোঝানোর, আপনাদের অসুবিধা হচ্ছে না তো ভাই? ভাই আমি বোঝানোর জন্য বলছি, একটুখানি লক্ষ্য করুন। একদিন আগুনের কথা বলছি, মদিনার মসজিদে রসুল্লাহ নামাজ আদায় করেছেন। মদিনার মসজিদে নামাজ আদায় করেছে। আর নামাজ পড়ে নবী ঘরে ঢুকে দেখছেন আম্মাজান মা আয়েশাতুল হুমায়রা। আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, আমি যদি এখন মনে করুন আমাকে দিয়েই বলি, বেলেঘাটায় গেছি, আমাদের বেলিয়াঘাটা বাজার নাম শুনেছেন তো? বেলিয়াঘাটায় গেছি সকালবেলা, তো মনে মনে হচ্ছে আজকে একেবারে দুপুর পর্যন্ত গল্প গুজবে কাটিয়ে দেবো, বাড়ি গিয়ে।